প্রিয় ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যারা বর্তমানে মালয়েশিয়াতে আছেন, যাদের স্বপ্ন একটু উন্নত জীবনযাপন করা বা একটু ভালো থাকা, ভালো দেশে বসবাস করা, তাদের জন্য এই ভিডিওটি। যারা মালয়েশিয়াতে আছেন, মালয়েশিয়া থেকে আপনি কি অস্ট্রেলিয়াতে যেতে পারবেন কিনা বা কিভাবে যাবেন সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। তো প্রথমে যে কথাটি আপনাদেরকে জানাবো সেই বিষয়টা হচ্ছে কি, আপনি কিন্তু আসলেই মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়াতে যেতে পারবেন, এটা সত্যি, এটা সত্যি। কিন্তু এটা কিভাবে যেতে হবে, এটার প্রসেসিংটা কি, এটা কি সিস্টেম, কাজের ভিসাতে কয়টি ধারা রয়েছে, মানে কয় আইটেমের ভিসা রয়েছে অস্ট্রেলিয়াতে কাজের ভিসা যাওয়ার জন্য, সেই বিষয়টা আজকের ভিডিওতে বলবো। এবং কি এই ভিডিওতে আপনাদেরকে এটাও জানিয়ে দেব যে আপনারা মালয়েশিয়া থেকে কীভাবে প্রসেসিংটা করবেন, মানে আপনাদের কি ডকুমেন্টস থাকা প্রয়োজন। ঠিক আছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। তো প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে কি, আপনাকে অবশ্যই মালয়েশিয়াতে বৈধ থাকতে হবে, আপনার ভিসার মেয়াদ সর্বনিম্ন ছয় মাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি মালয়েশিয়া থেকে ট্রাই করতে পারবেন। এবং কি পাসপোর্টটা আপনার কাছে থাকতে হবে। কোনো কোম্পানি ভিসাতে যারা আছেন তারা এই সমস্যা ফেস করবেন। যারা এজেন্ট কোয়ালিটিতে ভিসাতে আছেন, মালয়েশিয়াতে যারা আছেন, অবশ্যই আমার কথাগুলো বুঝবেন, জানবেন। যারা এজেন্ট কোয়ালিটি ভিসা পাসপোর্ট নিজের কাছে থাকে, কারণ আমি নিজেও মালয়েশিয়া প্রবাসী ছিলাম, তো আমিও জানি বিষয়টা যে মালয়েশিয়াতে পাসপোর্ট যাদের কাছে আছে তারা অন্য দেশের জন্য ট্রাই করতে পারবেন। ঠিক আছে, তো সেই ক্ষেত্রে অবশ্যই এই আপনি অস্ট্রেলিয়াতে যেতে পারবেন এবং মালয়েশিয়াতে অস্ট্রেলিয়ার এম্বাসি রয়েছে। তো এখন অস্ট্রেলিয়া থেকে কোন ক্যাটাগরির ভিসাতে আপনি অস্ট্রেলিয়াতে যেতে পারবেন? অস্ট্রেলিয়াতে আপনি তিনটি ক্যাটাগরিতে যেতে পারবেন। তার ভিতরে সর্বপ্রথম হচ্ছে আপনার স্কিল ইন্ডিপেন্ডেন্ট ভিসা, যেটা একশো উনানব্বই এই নাম্বার ভিসা, ঠিক আছে, ধারা আর কি, একশো উনানব্বই নাম্বার ধারা। এটা হচ্ছে স্কিল ইন্ডিপেন্ডেন্ট ভিসা। এই ভিসাটা পেতে হলে আপনাকে অবশ্যই স্কিল ওয়ার্কার হতে হবে, আপনার কাজের সার্টিফিকেট এবং দক্ষতা থাকতে হবে, তাহলে আপনি এই ভিসাটা পেতে সক্ষম হবেন। এবং এই আপনার কাজের যে দক্ষতা, সেখানে আপনার অবশ্যই আপনার স্কোর, দক্ষতারও একটা স্কোর থাকে, অবশ্যই পঁয়ষট্টি পার্সেন্টের উপরে দক্ষতা থাকতে হবে যেই কাজটার উপর আপনার সার্টিফিকেট থাকবে। ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি ভালো এজেন্টের শরণাপন্ন হতে হবে। আর যদি আপনি এজেন্টের সাবজেক্টটাতে না যেতে চান, তাহলে অবশ্যই আপনাকে অস্ট্রেলিয়াতে বসবাসরত আপনার যদি কোনো রিলেটিভ থাকে তাহলে আপনার জন্য এটা বেস্ট হবে। সেকেন্ড যেই অপশন সেটা হচ্ছে আপনার স্কিল নমিনেটেড ভিসা, যেটার ধারা নাম্বার হচ্ছে একশো নব্বই। এই ভিসাটাও কিন্তু আপনার স্কিল ওয়ার্কার যারা আছে তারা এই ভিসাতে যেতে পারবেন। কিন্তু নন স্কিল ওয়ার্কাররা তাহলে কি করবে, তাদের জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, কারণ আমি বিভিন্ন ধরনের বৈদেশিক তথ্য এই চ্যানেলে দিয়ে থাকবো।
তো যারা আনস্কিল ওয়ার্কার আছেন তাদের ক্ষেত্রে হচ্ছে আপনার হলিডে অ্যান্ড ওয়ার্ক ভিসা রয়েছে একটি ক্যাটাগরি, যেটা চারশো বাষট্টি নাম্বার ধারা, ঠিক আছে। তো এই ক্যাটাগরিতে আপনারা অবশ্যই যেতে পারবেন। এটা সবসময় খোলা থাকে না, তবে এটা এই ভিসাতে বাংলাদেশিদের সিটিজেনশিপ যারা আছেন তাদের জন্য এই ভিসাটা প্রযোজ্য। আপনি যদি মালয়েশিয়া থেকে এই ভিসাটাতে যেতে চান, অবশ্যই আপনাকে অস্ট্রেলিয়াতে যদি আপনার কোনো রিলেটিভ থাকে তাহলে তাদের শরণাপন্ন হয়ে আপনি এই ভিসাতে যেতে পারবেন, ঠিক আছে। আপনি এই বিষয়টা কিন্তু সর্বসময় যে আপনি মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়াতে মুভ করতে পারবেন বিষয়টা এরকম না। এই বিষয়টা মাঝে সাঝে আবার অফ থাকে, এটা একটা সিজনাল ভিসার কোয়ালিটি, ঠিক আছে। এই ভিসাতে আপনার সর্বোচ্চ বারো মাস অস্ট্রেলিয়াতে স্টে করা যায়, তবুও চাইলে আবার ভিসা রিনিউ করারও মাধ্যম রয়েছে, ঠিক আছে। তো আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। এই তিনটা ক্যাটাগরিতে আপনি চাইলে অস্ট্রেলিয়াতে যেতে পারবেন, কিন্তু অনেক লোক আছে আপনার নান তান বুং বাং বুঝাইবো, অস্ট্রেলিয়া বিশাল একটা ব্যাপক অবস্থা, অস্ট্রেলিয়াতে চাইলেই যাওয়া যায় না, সহজেই যাওয়া যায় না। আরে ভাই, বাংলাদেশি কি ওখানে থাকে না? সবাই কি অস্ট্রেলিয়াতে পড়াশোনা করতে যায়, কাজ করতেও যায়, ঠিক আছে। তবে আপনার লোক এবং মাধ্যম থাকতে হবে। যদি আপনার নিজস্ব কোনো লোক থাকে তাহলে অস্ট্রেলিয়া যাওয়া সক্ষম, নয়তো বিভিন্ন মানুষ বিভিন্ন সময় বিভিন্ন দালালুল মাখলুকাতের কাছে প্রতারিত হয়েছে। বিভিন্ন মানুষ এই অস্ট্রেলিয়ার প্রতারণা অনেক হয়েছে, অনেক হয়েছে, বিভিন্ন দালালের মাধ্যমে অনেক সাধারণ জনগণ প্রতারিত হয়েছে। সেজন্য আমি সবসময় বলি, যদি আপনাদের কোনো নিজস্ব লোক থাকে তাহলে তাদের মাধ্যমে ট্রাই করবেন। অবশ্যই আপনার যদি সকল ডকুমেন্টস ঠিক থাকে তাহলে আপনি ভিসা পেতে সক্ষম হবেন। তো আশা করি আমি কি বলছি আমার ভিডিওতে আপনারা আমার সম্পূর্ণ কথা বুঝেছেন। যদি তবুও কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস করবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেব। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।